হরে কৃষ্ণ। আজ গৌর আনা ঠাকুর সীতানাথের আবির্ভাব তিথি, পাঁচশো নব্বইতম তিথি হলেন অদ্বৈত আচার্য প্রভুর। মহাজন বললেন, দয়া করো সীতাপতি অদ্বৈত গোসাই, তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই। তাই সে আচার্য প্রভু তার সম্বন্ধে শাস্ত্র বললেন, মহাবিষ্ণু ও সদাশিবের মিলিত বিগ্রহই হলেন এই অদ্বৈত আচার্য প্রভু। একবার দ্বাপরে মহাদেব গোপী বেশে রাসস্থলীতে প্রবেশ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ চিনতে পেরেছিলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাদেব, এখানে তো তোমার প্রবেশ নেই, তবু তুমি প্রবেশ করেছ, তোমার শাস্তি হবে। শাস্তি স্বরূপ তুমি কলিযুগেতে নররূপে মানুষ রূপে আবির্ভূত হবে। এই শুনে মহাদেব বললেন, বেশ, আমার এতে কোনো আপত্তি নেই নররূপে আবির্ভূত হতে, তবে আমি যেখানেই যাই, যে রূপেই যাই, আমি যেন তোমার চরণ ছাড়া না হই। ভগবান শ্রীকৃষ্ণ হাসলেন এবং তিনি বললেন, সেখানে তোমার যখন তুমি নবরূপে প্রকটিত হবে কলিযুগেতে, সেই নবরূপ এবং নররূপের পিতামাতা হবেন, পিতার নাম হবে কুবের, মাতার নাম হবে নাভা দেবী, এবং তোমার নাম হবে কমলাক্ষ, আর মাধবেন্দ্র পুরীপাদ হবেন তোমার গুরুদেব। তোমাকে অদ্বৈত আচার্য নামেও সবাই ডাকবে, আর তোমার দ্বারাই আমি গৌরাঙ্গ রূপে কলিতে নবদ্বীপে প্রকটিত হব। জগতের দুঃখ দুর্দশা দূর করবার জন্যই তুমি গঙ্গা জল আর তুলসী পাতা নিয়ে আমায় ডাকবে, আর আমি তোমার ডাকে এই ধরাধামে অবতীর্ণ হব। শ্রীবাসাঙ্গিনায় আমি বিভিন্ন রসের আস্বাদন করব, আর রাসলীলার সে রস আস্বাদনের প্রথম রস আস্বাদন তুমি করবে, আর তোমার সঙ্গে সঙ্গে জগৎবাসীও ওই রস আস্বাদন করবে। কুবের আচার্য, যিনি সাক্ষাৎ যক্ষরাজ কুবের, তার স্ত্রী নাভা দেবী, এনারা বাস করতেন শ্রীহট্টের কাছে নবগ্রামে। এনাদের কোনো সন্তানাদি ছিল না। কোনো সন্তানাদি না থাকায় এনারা মনে কষ্টে দিন কাটাচ্ছিলেন। একদিন তাদের মনে হল এখানে আমরা থাকব না। তখন তারা সেখান থেকে শান্তিপুরে চলে আসেন এবং সেখানে কমলা তটের গঙ্গার ঘাটে একটা বাড়ি নির্মাণ করে থাকতে লাগলেন। এই কুবের আচার্য তিনি কমলা তটের গঙ্গার ঘাটে ঘোর তপস্যা করলেন। এই তপস্যা করতে করতে যখন ছ মাস কেটে গেল, হঠাৎ একদিন তিনি দেখলেন ওই গঙ্গা থেকে সন্ধেবেলায় গোধূলি লগ্নে একটা নীল ও সবুজ উজ্জ্বল আলো তার হৃদয় মাঝে প্রবেশ করল, বিলীন হয়ে গেল। এরপর একটা দৈববাণী হলো, হে কুবের, তুমি বাড়ি ফিরে যাও, তোমার একটি সুন্দর পুত্র হবে এবং এর দ্বারা জগতের কল্যাণ হবে। এরপর কুবের তিনি সেখান থেকে আবার নবগ্রামে ফিরে আসলেন, অর্থাৎ শান্তিপুর থেকে নবগ্রামে ফিরে আসলেন এবং সেখানেই দশ মাস দশ দিনে একটি পুত্র হলো চোদ্দোশো চৌত্রিশ সালে বাংলাদেশের সিলেটে লাউর নবগ্রামে, যার ডাক নাম ছিল মঙ্গল এবং ভালো নাম কমলাক্ষ। কমলের ন্যায় অক্ষ, অক্ষ মানে চোখ, পদ্মের ন্যায় যার চোখ, অর্থাৎ যাকে আমরা অদ্বৈত আচার্য প্রভু বলে জানি, তারই আর এক নাম কমলাক্ষ এবং ডাক নাম হচ্ছে মঙ্গল। একদিন মা নাভাদেবী স্বপ্নে দেখেন যে তার পুত্রের চারটি হাত, চারটি হাতে শঙ্খ চক্র গদা পদ্ম।
তো তিনি স্বপ্নটা দেখলেন এবং মনে মনে ভাবলেন নিশ্চয়ই কোনো ভগবান তার ঘরকে আলোকিত করে এসেছেন। অদ্বৈত প্রভু ছোটবেলা খুব চঞ্চল ছিলেন, তার মা তাকে শান্ত করতে পারতেন না। নাভাদেবী তাকে অনেক শান্ত করার চেষ্টা করেছিলেন, কিন্তু চেষ্টা করেও পারেননি। একদিন যখন খুব দুষ্টুমি করছিলেন ছোটবেলায় অদ্বৈত আচার্য প্রভু, তখন মা নাভাদেবী হঠাৎ করে বলে উঠলেন, হরিবোল হরিবোল। এই হরিবোল হরিবোল বলার সঙ্গে সঙ্গে আচার্যদেব সেই ছোটবেলায় তিনি শান্ত হয়ে গেলেন। তখন থেকেই যখনই তিনি একটু দুষ্টুমি করতেন বা কান্নাকাটি করতেন, সবাই মিলে হরিবোল হরিবোল বলতেন। আর একদিন কি হয়েছে, তখন সবে কথা বলা শিখেছেন অদ্বৈত প্রভু ছোট্টবেলায়। তো কথা বলা শিখাতে প্রথমেই তিনি হরিবল শব্দটি বলেছিলেন, তাই তাকে সবাই হরিবল ঠাকুর বলেই ডাকতে লাগলেন। তো আজকে সেই হরিওয়ালা ঠাকুর, গৌরানা ঠাকুর, সীতানাথ আচার্যদেবের আবির্ভাব তিথি। আমরা তার চরণে প্রণাম জানাই, ভক্তি জানাই। হে আচার্যদেব, তোমার কৃপাতেই আমরা নিতাই গৌরকে পেয়েছি। তুমি সাক্ষাৎ মহাদেবের অবতার। যেমন আমরা শিব চতুর্দশী ব্রত করি শিবের, তেমনি সেই শিবের স্বরূপিত মহাদেব। তাই অদ্বৈত সপ্তমী, যেমন নিত্যানন্দ ত্রয়োদশীর ব্রত, গৌর পূর্ণিমা ব্রত, রাধা অষ্টমী ব্রত এবং তার সঙ্গে সঙ্গে জন্মাষ্টমী ব্রত হয়, তেমনি অদ্বৈত সপ্তমীর ব্রতও আমাদের পালন করতে হয়। অতএব আজকের দিনে আমরা কি শৈব, কি বৈষ্ণব, কি শাক্ত, সবাই এই অদ্বৈত প্রভুর আবির্ভাব অদ্বৈত সপ্তমীতে তার ব্রত করব। এরপর যদি আবার সুযোগ হয়, অদ্বৈত প্রভুর অনেক অনেক লীলা কথা আমরা আস্বাদন করব। এখানে গ্রন্থে বিশ্রাম রাখি। জয় গৌর, জয় নিতাই, জয় রাধে।